আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষার প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, কৃষি শিক্ষা সপ্তম শ্রেণী, এখানে তোমাদের এই যে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, এখানে লেখকের প্রসঙ্গ কথা বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এই যে সূচিপত্র, তোমাদের কৃষি শিক্ষা বইতে মোট ছয়টা অধ্যায় আছে। আমরা আজকে এই প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব, কৃষি এবং আমাদের সংস্কৃতি। দেখো, প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি কি বলছে এখানে, কৃষির সঙ্গে সংস্কৃতির সম্পর্ক রয়েছে। একটা এই জায়গায় এমসিকিউ প্রশ্ন হ্যাঁ পড়ছে প্রথম লাইনটা থেকেই। কৃষির সঙ্গে কিসের সম্পর্ক রয়েছে? কৃষির সঙ্গে সংস্কৃতির সম্পর্ক রয়েছে, খেয়াল রাখবা। আর জিনিস খেয়াল রাখো, তোমরা বলতে পারো স্যার রিডিং পড়ান কেন, আমাদেরকে প্রশ্ন পড়ান। আমি তোমাদের একটা বলে রাখি, আমি একজন শিক্ষক হিসেবে তোমাদের কাছে এটুকু বলতে চাই যে তোমাদের কোনো প্রশ্ন অনুশীলনী প্রশ্ন থেকে আসবে না, তোমাদের প্রশ্নগুলো এই বইয়ের ভিতর থেকে আসবে। এজন্য বেশি শিখতে হলে, ভালো করে বুঝে পড়তে হলে, প্রশ্ন কম পাইতে হলে তোমাদেরকে রিডিং পড়তে হবে। রিডিং পড়ার ভিতর থেকে সবগুলো এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন আসবে, ঠিক আছে? এজন্য আমি রিডিং পরে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো এবং যেখান থেকে প্রশ্ন আসার মতো ওগুলো আমি তোমাদেরকে বলে দিব, ওগুলো তোমরা মার্ক করে সুন্দর করে পড়ে নেবে, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে? আর তোমাদের সকল বিষয়ের ক্লাস আমার এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা। ধারাবাহিকভাবে সবগুলো ক্লাসের ভিডিও ইনশাআল্লাহ আপলোড করতেছি, তোমরা দেখতে থাকো। তারপরে বলছে কি দেখো, মানব সমাজের ইতিহাসে এগিয়েছে মানুষের কৃষিকাজ শুরু করার মাধ্যমে। তাহলে এই যে মানব সমাজের ইতিহাস এগিয়েছে মানুষের কৃষিকাজ শুরু করার মাধ্যমে। মানুষের খাদ্য, বস্ত্র বা আবাসন ইত্যাদি মৌলিক প্রয়োজন মেটানোর জন্য কৃষককে বা কৃষিকে প্রধান উৎপাদন ব্যবস্থা হিসেবে গড়ে তোলা হয়েছে। জীবনকে নিরাপদ ও আনন্দঘন করার জন্য মানুষের হাজার বছরের ক্রমাগত প্রচেষ্টা চলছে। এর মধ্যে দিয়েই নানা পরিবেশে নানা আঞ্চলিক ও জাতিগত বৈচিত্র্য নিয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্র গড়ে উঠেছে। উৎপাদন কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত মানুষের এই অর্জনগুলোই ক্রমে ওই মানবগোষ্ঠীর সংস্কৃতি হিসেবে গণ্য হয়েছে। মানবগোষ্ঠীর সংস্কৃতি হিসেবে কি গণ্য হয়েছে? যে মানুষ দীর্ঘদিন জীবন অক্লান্ত পরিশ্রম করে এই পরিবেশ গরম গঠন করেছে, তৈরি করেছে, সাজিয়ে রেখেছে, এগুলো মূলত কি মানব গোষ্ঠী কি সংস্কৃতি হিসেবে গণ্য করা হবে। কৃষি এবং সংস্কৃতির এই আন্তঃসম্পর্কই এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে।
দেখো, এই অধ্যায়ে শেষে আমরা এই বিষয়গুলো জানতে পারবো, একবার দেখে নিবে। পার্ট এক, পরিবার গঠনে কৃষি কি ভূমিকা রাখতে পারে। দেখো, কৃষিকাজকে কেন্দ্র করে আমাদের পরিবার ও সমাজ গঠনের সূচনা হয়েছিল। এখানে একটা প্রশ্ন আছে যে আমাদের সমাজের সূচনা কীভাবে হয়েছিল? কৃষিকাজকে কেন্দ্র করে আমাদের পরিবার ও সমাজ গঠনের সূচনা হয়েছিল। ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জায়গা থেকে আসতে পারে। কৃষিকাজ করার আগে মানুষ পশু পাখি শিকার করে অথবা গাছের ফলমূল আহরণ করে খাদ্য সংগ্রহ করত। বনের হিংস্র পশুর আক্রমণ থেকে বাঁচার জন্য সে সময় মানুষ দলবদ্ধভাবে চলাচল করত। মানে কি, কখনো মানুষ একা চলতো না, অনেক মানুষ একসাথে চলাচল করত। এটাকে বলে দলবদ্ধভাবে চলাচল। বনের পশু পাখি শিকারের কাজেও মানুষ দলবদ্ধভাবে অংশগ্রহণ করত। পরিবার সম্পর্কে মানুষের তখনও কোনো ধারণা ছিল না। মানুষ ফলমূল আরোহণ শিকার করার মাধ্যমে প্রকৃতি, পরিবেশ ও পরিবেশের বিভিন্ন ঘটনা গভীরভাবে পর্যবেক্ষণের সুযোগ পেয়েছিল। দেখো, এখানে একটা পরিবারের কথা বলা আছে। দেখো, এই যে চিত্র এক দশমিক এক, মা, বাবা ও দুটি সন্তানের সুখী পরিবার। এই জায়গায় গরু আছে, হাঁস আছে, এই মুরগি আছে, ঠিক আছে, এই বাসা আছে, এই গরুর খামার আছে, মানে খড় আছে, নিজেকে থাকার বাসস্থান আছে। এগুলো বিষয় এগুলো থেকে আস্তে আস্তে পরিবার জন্ম হয়েছে। পরিবেশের বিভিন্ন ঘটনা ও এদের পারস্পরিক সম্পর্ক নিবিড়ভাবে পর্যবেক্ষণের সুযোগ হতো গুহায় বসবাসকারী মায়েদের। মানে এগুলো মারাই বেশিভাবে পর্যবেক্ষণ করতো, এগুলো দরকার আমাদের পারস্পরিক জীবনযাপনের জন্য, কারণ তাদের বাইরে বের হওয়া তেমন প্রয়োজন হতো না। তারা দেখলেন ফলকে বীজ যেখানে ফেলে দিচ্ছেন সেখানে ওই ফল গাছ জন্মাচ্ছে। বুদ্ধিমতী নারী সবচাইতে শুধু ফলটির বীজ রাখলেন, যত্ন করে মাটি নরম করে বীজ পুঁতে দিলেন। তারা গজালে তাকে যত্ন করে বড় করলেন এবং এক সময় ফল পেলেন। এভাবেই নারীরা প্রথম কৃষির সূচনা করেছিলেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে কৃষির সূচনা কারা করেছিলেন? মূলত নারীরাই প্রথমে কৃষির সূচনা করেছিলেন। তো তারা বাসা থাকতো, ফলমূল খাইতো, এই ফলটা ভালো ফলের বীজটা রাখতো, তারা যত্ন করে রোপণ করতো, দেখতো গাছ হতো, গাছ থেকে ফল হইতো। তখন তাদের মাধ্যমেই কি কৃষিকাজের সূচনা হয়েছিল নারীদের মাধ্যমে, মানে কি মহিলাদের মাধ্যমে। প্রথম খেয়াল রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিকারের যুগেই মানুষের আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল। যখন মানুষ শিকার করতো তখন এই আগুনের ব্যবহার মানুষ শিখেছিল।
পশুর মাংসের মতোই গাছপালাও গাছপালা থেকেও সিদ্ধ করে বা পুড়িয়ে শুধু খাবার তৈরির কৌশল আয়ত্ত করতে দেরি হলো না নারীদের। এগুলো কি নারীরা আগে মানে কি আবিষ্কার করছে বা তৈরি করছে, দেখছে, কারণ তারা বাসা থাকতো, তাদের কাজ ছিল না কোনো, তারা বিভিন্ন চিন্তা ভাবনা করতে পারতো। আর পুরুষরা কি করতো, শিকারের জন্য, খাবার সংগ্রহের জন্য ব্যস্ত থাকতো বিভিন্ন জায়গায়। অধিকাংশ ফল পাকার পর বেশি দিন রাখা যেত না, পচন ধরত। তাই কোনো ফসল বেশি দিন সংগ্রহ করে রাখা যায় এর খোঁজ চলল যে কীভাবে আমরা এই ফলগুলোকে বেশি দিন সংগ্রহ করে রাখতে পারবো, পরে খেতে পারবো। আমরা শস্য অর্থাৎ ধান, গম, ডাল ইত্যাদি গুরুত্ব বাড়লো, কারণ এগুলো সংগ্রহের পর দীর্ঘদিন রাখা যায়। হ্যাঁ, কোন ফসলটা সংগ্রহ করে দীর্ঘদিন আমরা রাখতে পারবো, তখন থেকে তাদের মধ্যে ধারণা আসে ধান, গম, ডাল এগুলো তো নষ্ট হয় না, শুকনো খাবার, এগুলো যত্ন করে রাখা যাবে, সংগ্রহ করে রাখা যাবে। এর ফলে খাদ্য সংকট অনেকটাই লাঘব হলো। এই উৎপাদন ব্যবস্থার কেন্দ্র হয়ে পড়লেন কি নারী। কৃষাণী নারী একজন পছন্দ মতো পুরুষ সঙ্গী খুঁজে নিয়ে সংসার শুরু করলেন। ওই কৃষাণী নারী তার পছন্দ মতো একজন পুরুষকে বিয়ে করে সঙ্গী হিসেবে নিয়ে সংসার শুরু করলেন। তাদের ছেলে মেয়ে মিলে গড়ে উঠল তাদের পরিবার। ক্রমশ অভিজ্ঞতা বৃদ্ধিতে বিয়ে এবং পরিবারের সম্পর্কে কিছু নিয়ম কানুন প্রথা তৈরি হলো, যা পরিবারগুলো মোটামুটি মেনে চলতো। এসব নিয়মকানুন কম বেশি এখনও মেনে চলতে হয় বা চলা হয়। পরিবার সমাজের ক্ষুদ্র একক, এটা প্রশ্ন আছে। পরিবার কি? পরিবার সমাজের ক্ষুদ্র একক। প্রশ্ন আছে, পরিবার কি? পরিবার সমাজের কি? পরিবার সমাজের ক্ষুদ্র একক। এই ধারণা এ সময় থেকে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে পরিবার সমূহ মানব সমাজের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন হিসেবে পরিচিত। শুধু খাদ্য নয়, সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র হলো পরিবার। এটা প্রশ্ন আসতে পারে যে সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র কি? পরিবার। স্নেহ, ভালোবাসা, নৈতিকতা, দায়িত্ববোধ দিয়ে সুরক্ষিত সকল পরিবার বয়স সক্ষমতা অনুযায়ী পরিবারের সদস্যরা কাজ ভাগ করে নিতেন। এই যে দেখো এখানে দুটা কাজ আছে। প্রথম কাজ কি, গুহায় বসবাসকারী নারীরা কিভাবে কৃষিকাজের সূচনা করেছিলেন? ওই যে তারা বসবাস বাসা থাকতো, তাদের চিন্তা থাকতো সবসময় তারা কিভাবে ফলমূল খাইতো, এই ফলমূলের বীজ যেখানে আবার দেখতো গাছ হইতো, কিরে এখানে গাছ কীভাবে হয়, তখন থেকে তারা ভালো বীজগুলো সংগ্রহ করতো এবং এগুলো ভালো জায়গায় রোপণ করতো, দেখতো গাছ হইতো, সেই গাছ থেকে আবার ফল হইতো। তখন থেকে তাদের মধ্যে কি এই কৃষিকাজের সূচনা করেছিলেন এই নারীরাই প্রথম।
তারপরে পরিবার গঠনে কৃষাণী নারী কীভাবে ভূমিকা রেখেছিলেন? ওই যে পরিবার গঠনে কৃষি নারী ভূমিকা রেখেছিলেন, দেখছেন যে কৃষিকাজের মাধ্যমে ধান, গম, ভুট্টা, ডাল এগুলো বেশি দিন রাখা যায়। তখন সে একজন পুরুষ সঙ্গিনী বেছে নিলেন। একজন পুরুষ সঙ্গিনী বেছে নিয়ে সে সেখানে বসবাস শুরু করলেন। দেখা যায় তাদের মধ্যে আবার সন্তান হয়, সেখানে আবার একটা পরিবার তৈরি হয়। আবার এই পরিবার থেকে বিভিন্ন নিয়মকানুনের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আবার নতুন সংসার শুরু হয়। এইভাবে একটা পরিবার প্রথা চালু হয়, পরিবার গঠন করে ওঠে এবং তাদের মধ্যে এই বিয়ের আবার সামাজিক কেন্দ্রের সামাজিক নিরাপত্তার, সামাজিক দায়িত্ববোধের এবং একজনের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা এগুলো পর্যায়ক্রমে চলে আসে। আর এভাবে তৈরি হয় কি ওই কৃষি নারীর মাধ্যমে একটি পরিবার গঠনের ভূমিকা রেখেছিল এভাবেই, যার মাধ্যমে এখন আমরা আধুনিক সমাজ পেয়েছি। আর এই ধরনের প্রশ্ন আমি তো মুখে বলে দিলাম, এগুলো আবার পরবর্তীতে তোমাদেরকে এই প্রশ্নগুলো সলভ করে কাজের প্রশ্ন সলভ করে দিব, ঠিক আছে, ভিডিও আকারে। পার্ট দুই, সমাজ গঠনে কৃষি কি? তোমরা নিশ্চয়ই দেখে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে কৃষক মাঠের কাজ করে, ফসল ফলান, মাঠ থেকে সংগ্রহ করে বাড়ি আনেন। কৃষাণী মানে নারী আর কি, বাড়িতে আনা ফসল যত্ন করে সংরক্ষণ করেন। গ্রামের মহিলারা বাড়ি বাড়ি হাঁস মুরগি পালন করেন। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরা গবাদি পশুর খামার, হাঁস মুরগির খামার করে কৃষি উৎপাদন করে থাকেন। দেখো, এর সামাজিক সংগঠন, এরা প্রধান, সমাজের প্রধান, এরা একটা পরামর্শ দিতেছে আর তারা শুনতেছে। মাটির জিনিসপত্র তৈরি করেন কুমার। এই যে মাটির জিনিসপত্র তৈরি করেন কারা? কুমার। লোহা জিনিসপত্র তৈরি করেন যেমন দা, কাঁচি, কুড়াল কারণ কারা? এরা করেন কামার। মাটির জিনিসপত্র তৈরি করেন কুমারেরা। আর দা, কাঁচি, কুড়াল এগুলো তৈরি করে কে? কামাররা। আর বাড়ির হাঁস মুরগির খামার, পশুর খামার এগুলো করে কারা? এগুলো করে মানুষ, কৃষক যারা, তারা। আদি যুগে পরিবারের সদস্যরা সক্ষমতা সুবিধা অনুযায়ী পরিবারের কাজগুলো করতেন, মানে সবাই সব কাজ পারতেন না, ভাগ মানে দলবদ্ধ হবে, যার যে ক্ষমতা অনুযায়ী এগুলো ভাগ করে নিতেন কে কোনটা পারবে। এভাবেই মানুষের মাঝে শ্রম বিভাজনের সুবিধা তৈরি হয়েছিল। সমাজ গঠনে এই শ্রম বিভাজন ভূমিকা রেখেছিল। দিনে দিনে পরিবারের আকার ও সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করলো। মানুষ ফসলের পরিচর্যা করে ফলন বৃদ্ধি করতে শিখল। ফসল বেশি দিন সংরক্ষণ করে রাখার বিভিন্ন উপায় সম্পর্কে অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করলো। ফলে কৃষির পরিধি ও পরিসর বৃদ্ধি পেতে থাকলো। কৃষি বিষয়ক এসব পরিবর্তনের সাথে সাথে ধাপ সাথে সাথে কৃষি বিষয়ক এসব পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য মানুষ তাদের বসবাস সহ বিভিন্ন অভ্যাসের পরিবর্তন করেছিল।
মানুষ আর গুহায় না থেকে পরিবেশ থেকে মাটি, বাঁশ, কাঠ, পাতা ব্যবহার করে ঘর বাড়ি তৈরি করতে শুরু করলো। এভাবে বেশি কিছু পরিবারের বসত বাড়ি মিলে গ্রামের পত্তন হয়। দেখছো, এভাবে বেশ কিছু পরিবার কত মানুষ হলে গুহায়, সেখান থেকে মাটি আবার বাঁশ, কাঠ, পাতা দিয়ে ঘর তৈরি করতে শুরু করে। আর এভাবে বেশ কিছু পরিবারের বসত বাড়ি মিলে তৈরি হয় কি গ্রামের পত্তন হয়, মানে গ্রাম তৈরি হয়। পত্তন হয় মানে কি গ্রাম তৈরি হয়। এই যে পত্তন বলে গ্রাম তৈরি হয়, কি নতুন গ্রাম তৈরি হয়। কৃষির কারণেই মানুষ বেশি বেশি পরিবেশ সচেতন হতে থাকলো। ঋতুচক্রের উপর ঋতুচক্রের উপর ফসল উৎপাদন যে নির্ভরশীল এটা শিখলো। আমরা বলি দেশ বাংলাদেশ, কোন ঋতুতে কোন ফসল উৎপাদন করা যায় তা বুঝলো, ফলে উৎপাদন দ্রুতই বাড়তে লাগলো। কৃষিকাজ এবং পরিবারের নানা আনুষঙ্গিক জিনিসের জিনিসের প্রয়োজন অনুভব করে তা উৎপাদনে কিছু লোক অন্যদের চাইতে দক্ষতা পরিচয় দেওয়া সময়োজন হলো। দেখো একটা জিনিস প্রয়োজন হয়, এটা কীভাবে আবিষ্কার করা যায়, কীভাবে তৈরি করা যায়, এই মাধ্যমে কি মানুষের মাধ্যমে কি সময়োজন দেখা যায়। একটা কিছু কিছু মানুষ এক একটা কাজে ভাগ হয়ে কাজ শুরু করে দেয়। যেমন এখানে বলা আছে দেখো, কুমার মাটির হাঁড়ি পাতিল, কামার ধাতব যন্ত্র তৈরি করতো, লাঙ্গল লাগলো আর কি, কুমার মাটির হাঁড়ি পাতিল, কামার ধাতব যন্ত্র তৈরি করতে লাগলো। এভাবেই সবাইকে নিয়ে সমাজ গঠিত হলো। এ ধরনের সমাজকেই নৃবিজ্ঞানীগণ আদি কৃষি সমাজ বলেছেন। এখানে প্রশ্ন আসে যে আদি কৃষি সমাজ কাকে বলে? নৃবিজ্ঞানী মানে কি? কৃষি বিজ্ঞানী। এই যে এই ধরনের সমাজকেই নৃবিজ্ঞানীগণ আদি কৃষি সমাজ বলেছেন। প্রশ্ন আসতে পারে যে আদি কৃষি সমাজ বলতে কি বুঝো? এখানে রিডিং পড়া থেকে কিছু বোঝা যায়, বাকিরা আমরা এই সমস্ত প্রশ্নগুলো যখন প্রশ্ন আসবে প্রশ্ন আগে তোমাদেরকে এগুলো উত্তর সুন্দর করে বুঝিয়ে দিব। সমাজের সবাই যার যার সাধ্যমতো উৎপাদনে অংশগ্রহণ করত বা করতেন এবং চাহিদা মতো ভোগ করতেন। উৎপাদন ক্ষেত্র এবং প্রাকৃতিক সম্পদের ওপর সবার সমান অধিকার ছিল। সবাই মিলে গ্রামগুলোর নিরাপত্তা বিধান করতেন। এখন দেখো, এখন গ্রামের নিরাপত্তা বিধান করার জন্য চিন্তা ভাবনা তাদের মধ্যে চলে আসছে। গ্রামীণ এই আদি সমাজের সমস্যাও ছিল প্রচুর। এই সমাজের মানুষেরা আগে দুর্যোগ থেকে শুরু করে ফসল বিনষ্ট হওয়া নানা এমন নানা সমস্যা সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে সমাধান করতেন। এমনকি গুরুতর পারিবারিক সমস্যাগুলো সামাজিকভাবে সমাধান করতেন। জীবনকে ক্রমাগত সহজ ও সুন্দর করাই ছিল সবার সমবেত আকাঙ্ক্ষা। আদি সমাজে ঐক্যমত্যের ভিত্তিতে সমাজ প্রধান নির্বাচিত হতেন। এখন এমন থাকি এক সমাজের প্রধান হইতে হইব, মানে নেতা হইতে হবে, চেয়ারম্যান লাগবে, মেম্বার লাগবে, গণ্যমান্য ব্যক্তি লাগবে। এই সমাজের প্রধান একজন নির্বাচন করতেন তারা। আস্তে আস্তে কিন্তু দেশের এই মানুষের মধ্যে সমাজের বিকাশ ঘটে। তিনি ঐতিহ্য ও প্রথা অনুযায়ী সমাজের কাজের সমন্বয় সাধন করতেন। নিয়ম অনুযায়ী কে কাজ করতে পারতো তাদের ভিতরে ভাগ করে দিতেন ওই সমাজ প্রধান।
আমরা দেখেছি মানুষ তার বুদ্ধি শ্রম দিয়ে কৃষিকে একটি প্রধান উপাদান ব্যবস্থা হিসেবে গড়ে তুলেছে, কৃষিকে উন্নত থেকে উন্নতর করেছে, কৃষির পরিধি ও পরিসর ক্রমাগত বাড়িয়ে তুলেছে। তাই কৃষি উৎপাদন ব্যবস্থা মানুষের মধ্যে নানা মানবিক সামাজিক পরিবর্তন আনয়নে চাহিদা তৈরি করে চলছে। এই কারণে বলা যায় যে মানুষের মধ্যে মানবিক গুণাবলী ও মূল্যবোধ প্রতিষ্ঠা করতেও কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেছে। তাই কৃষি উৎপাদন ব্যবস্থা মানুষের মধ্যে নানা মানবিক সামাজিক পরিবর্তন আনয়নে চাহিদা তৈরি করে চলছে। এ কারণে বলা যায় যে মানুষের মধ্যে মানবিক গুণাবলী ও মূল্যবোধ প্রতিষ্ঠা করতেও কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমার চেয়ে আমার পরিবার বড়, পরিবার চেয়ে সমাজ বড়, এই মূল্যবোধও আদি সমাজের নিকট থেকে এসেছে। এই মূল্যবোধ না থাকলে কৃষি সমাজ অগ্রসর হতে পারত না। মানব সমাজ পরিবর্তনে শুভ চিন্তার পাশাপাশি অশুভ চিন্তা বা অশুভ শক্তিও ভূমিকা রেখেছে। লোভ ও ব্যক্তির স্বার্থ এদের মধ্যে প্রধান। কৃষির অগ্রগতির ফলে উৎপাদন যখন সামাজিক চাহিদা ছড়িয়ে ছাড়িয়ে গেল, তখন এই উদ্দীপ্ত উৎপাদন কেউ কেউ নিজ দখলে নেওয়ার প্রবণতা দেখাতে লাগলেন। তখন সম্পদ বেশি হয়ে গেছে, ফসল এটা আমি নেম, এটা আমি নেম, মানে সবাই একটা ক্ষমতা প্রয়োগ করতো নিজের দখলে রাখার জন্য। নানা যুক্তিতে মালিকানা দাবি করলেন। সহজেই বোঝা যায় অধিকতর চতুর ও শক্তিমান ব্যক্তি এরকম করতে পারতেন। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজপ্রধানের কেউ কেউ এ পথে পা বাড়ালেন। অধিক চতুর এই ক্ষমতাবান ব্যক্তিরা শুধু সামাজিক সম্পদে কুক্ষিত করতেন না, সম্পদ শক্তির জোরে এক সময় ঘোষণা করলেন যে এরপর থেকে আর সমাজপ্রধান নির্বাচিত করার প্রয়োজন নেই, এ হবে বংশানুক্রমে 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 সমাজপ্রধান হবেন, মানে যে সমাজ প্রধান আছে পরবর্তীতে তার ছেলে পেলে হবে এরকম, তারপর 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 যারা আসবে এরকম পর্যায়ক্রমে হবে, নতুন কেউ নির্বাচনের মাধ্যমে হতে পারবে না। এর ফলে দুটি বৈপ্লবিক সামাজিক পরিবর্তন ঘটল। এক, সম্পদের ওপর মালিক ব্যক্তি মালিকানা স্থাপিত হলো। দুই, বংশ বংশানুক্রমিক কি সমাজতন্ত্র বা সামন্ততন্ত্র কায়েম হলো।
সমাজপতি ভূপতি হলেন। সমাজপতি কি হলেন? ভূপতি হলেন, মানে ভূপতি হলেন। কৃষককুল প্রজা হলো, মানে যারা কৃষিকাজ করে তারা প্রজা হলো, ওরা রাজা হয়ে গেল। নিয়ম হলো কি, প্রজারা তাদের উৎপাদিত ফসলের একটা অংশ খাজনা হিসেবে সামন্ত প্রভু তথা জোতদার, জমিদার বা রাজাকে দিতে বাধ্য থাকতেন। ও, এটা কি সামন্ততন্ত্র আর কি। সামন্তবাদী উৎপাদন ব্যবস্থায় কৃষি উৎপাদন ব্যবস্থার কোনো অগ্রগতি না হলেও এদিক একদিকে কৃষিপণ্যের বৈচিত্র্য বেড়েছিল, অন্যদিকে কৃষিপণ্য বিপণন প্রসারিত হয়েছিল। কৃষি কৌশলের উন্নয়নের প্রয়োজনে এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন মানবিক চাহিদা মেটাতে কৃষিভিত্তিক শিল্প যেমন বস্ত্রশিল্প, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, কৃষি যন্ত্র ইত্যাদি একে একে বিকাশ ঘটল। উৎপাদনের জন্য পুঁজি বিনিয়োগ বাড়তে লাগলো। তাহলে আজকে আমরা পার্ট দুই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে পার্ট তিন থেকে আলোচনা শুরু করবো। সুন্দর করে ক্লাসে দেখো আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।